আলাইকুম। আজকে একটা পুরনো বইয়ের পিডিএফ দেখাবো। এটা অনেক পুরনো, ছিঁড়ে বেড়ে গেছে, মানে বইয়ের উপরে কভার ফটো যা আছে সব ছিঁড়ে গেছে, তো সূচিপত্র ছিঁড়ে গেছে। তো যাই হোক, কিছু সংগ্রহ করা গেছে। এটার নাম হলো তেলেসমাতে জাদু, ঠিক আছে? তেলেসমাতে জাদু মানে সোলেমানি কিতাব হবে, তেলেসমাতে জাদু সোলেমানি যত সম্ভব। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা ছিঁড়ে বেড়ে গিয়ে এতটুকু পর্যন্ত আছে, হ্যাঁ, বাকি পৃষ্ঠাগুলো ছিঁড়ে গেছে। তো আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, কি কি থাকতে পারে দেখি, আর সম্পূর্ণ কত পৃষ্ঠা সেটা নিয়ে আলোচনা করব লাস্ট। হ্যাঁ দেখেন, এই হলো লাস্ট পৃষ্ঠা মনে হয়, লাস্টে 134 পৃষ্ঠা মতন হবে নাকি আরও আছে দেখি, আরও মানে আছে কিছু পৃষ্ঠা। হ্যাঁ, লাস্ট হলো 135 পৃষ্ঠা, ঠিক আছে। তো চলুন কি আছে না আছে এখন দেখানোর চেষ্টা করতেছি। এই কিতাবে বিভিন্ন ধরনের কাজ আছে মনে হয়, যত সম্ভব দেখি। কিছু কাজের নকশা আছে, কিছু SM আছে, আবার কিছু রাশির বিস্তারিত বিবরণ আছে, তারপর কিছু গাছগাছড়া টোটকো আছে মনে হয়। আমি একটু উপরের দিকে দেখি, এই তো পাওয়া গেছে তাবিজ। হ্যাঁ, কি কি তাবিজ দেখি, কি তাবিজ এটা দেখি। এটা হলো কহি এমন প্রকার ফাল্গুন মাসে 13-14 দিনে শনি, এটা হলো। তারপর কি নিদ্রা বন্ধ করিবা তাবিজ, মানে শত্রুর ঘুম বন্ধ করার আর কি, ঠিক আছে। তারপর নিদ্রা থেকে কুম্ফন দেখিয়া তাহার তাবিজ, আচ্ছা, সে সকল শিশু সন্তান কান্দে তাহার জন্যই তাবিজ। হ্যাঁ, বিস্তারিত আরও অনেক কিছু আছে, আপনারা দেখতে পারতেছেন। তো দাঁড়ান, আর সলেমানি কিতাবে কি আছে না আছে আপনারা আমার থেকে একটু ভালো জানবেন আরও, ঠিক আছে? কারণ আপনারা জানেন, আপনাদের অভিজ্ঞতা হয়ে গেছে। আমার চ্যানেলের সদস্য সাবস্ক্রাইব যারা আছেন তাদের আশা করি এ বিষয়ে অভিজ্ঞতা আছে। হ্যাঁ দেখেন, হাকিম বাধ্য করিবার, তাদের আশা করি আমার চ্যানেলের সদস্য তাদের আশা করি আমার থেকে ভালো অভিজ্ঞতা হয়ে গেছে এগুলো দেখতে দেখতে, কারণ সঙ্গদোষে লোহা বাসে। <laughs> যেহেতু আমার সঙ্গে আছেন আপনারা, তাহলে আপনারা লোহার মতন ওই যে লোহা ও পানির ভিতরে বাসবে আর কি, এরকম। হ্যাঁ, আপনাদেরও আশা করি এই বিষয়ে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে কি থাকতে পারে এই কিতাবে। হ্যাঁ, তো আর এই বিষয়ে আর বললে বেশি সময় নষ্ট করতে চাই না, ঠিক আছে। অন্য অন্য কিতাবের বিষয়ে তো অনেক সময় নষ্ট করি, তো এটা এতটুকু শেষ করি। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।